ভাই এটা প্রাইসটা কয়ে দেন তো।
ভাই এটার চাওয়া প্রাইস 1500 টাকা,
1500 টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই
বেচা কিনে 100 টাকা কম করা যাবে।
200-100 টাকা কম বেশি অবশ্যই আছে। আচ্ছা এই জোড়াটা কীরকম দাম থুছেন ভাই?
1500।
1500 টাকা চাওয়া দাম তো ভাই, বেচা কেনা তো হাজারের উপরে যাওয়াই লাগবে অবশ্যই।
500 টাকা দাম চাওয়া হয়,
500 টাকা চাওয়া দাম, বেচা কেনা কি 400 হলে দিবেন ভাই? ভাই একটু উপরে গেলে তো ভালো হয় নাকি, নিম্নে 400 আর কি। তো মোটামুটি দেখেন এটা 400 হলে বিক্রি হবে, এরপরেও হাট বাজারে আসলে দাম দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি উদয় আপনাদের মাঝে নতুন একটা ভিডিও চলে আসলাম। আজকে মেলা দিন পরে ধাপের হাটে চলে আসছি। তো এই জায়গাত মোটামুটি মেলা কবুতরে উঠছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কেমন দামে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আর দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো বিশ্বস্ত লোকের, বেশি নাম্বার দিব না, হয়তো এক একটা নাম্বার দিব যাই বেশি বিশ্বস্ত তার। তো চলেন আজারা পেশাল না পারে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কয়, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক। আচ্ছা, এই যে সর্বপ্রথম এই জায়গায় কিছু আজকে ফেন্সি কবুতর উঠছে, ধাপের হাটে যাচ্ছে এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
মেলা দিন পরে দেখা হলো নাকি?
হ্যাঁ ভাই, এক জোড়া মুখি আছে।
কি কি জোড়া আছে ভাই এই জায়গাত? কোনটাকে ধরবেন ভাই একটু ধরেন তো দেখি, মুখি আগে ধরেন। এই যে ভাই পাশে এক জোড়া ধরছেন, এই যে একটা আমার হাতের দেন, এই যে আমি যেটা ধরছি এটা মনে হয় নর না, আর আপনার হাতের যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি, এটা মাদি।
এটা একদম অরিজিনাল জোড়া সহিত।
হ্যাঁ ভাই, অরিজিনাল।
আপনি বাড়ি কবুতর লয় ভাই, এটা কীরকম কি চাচ্ছেন ভাই?
বাড়ি বাড়ি। 1200 টাকা জোড়া ভাই।
চাওয়া দাম, বেচা কেনা কি হাজারের নিচে না উপরে ভাই?
হ্যাঁ, উপরেই হবে হাজার ইনশাল্লাহ।
হাজার হলেও কি দিবেন? হাজার হলেও দেওয়ার সম্ভাবনা আছে, এখন সেটা হাট বাজারের উপর ডিপেন্ড করে দাম দর নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে এক জোড়া ভাই ইয়ে আছে, ঝর্ণা শাটিন আছে ভাই, একটু ধরেন ভাই। এই যে মোর এক জোড়া ফর্ম ঝর্ণা শাটিন আছে ভাই, এই যে এটা মনে হয় নর, যদি ভুল না হয় এটা হচ্ছে নর, আর যে হাতে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আরে
এগুলো তো জোড়া সে অরিজিনাল জোড়া না?
অরিজিনাল ডিম বাচ্চা আছে।
এগুলো তো আপনার বাড়ির ভাই বাচ্চা ডিম করছে না?
হ্যাঁ, বাচ্চা ডিম করা ভাই।
কয় জোড়া কয়বার বাচ্চা করছেন ভাই?
আমার বাড়িতে হলো চারবার বাচ্চা দিচ্ছে ইনশাল্লাহ, জোড়া সই বাচ্চা।
চারবারই ভালো বাচ্চা উঠছে না, জোড়াশয় বাচ্চা। এলে কিরকম দাম চাচ্ছেন ভাই?
এলে আপনার হলো 1500 টাকা জোড়া।
আর বেচা কেনা ভাই হাজারের উপরে তো যাওয়াই লাগবে, আর উপর যেটা সেটা এখন পরে হিসাব, বেশি হলে কার না ভালো হয়।
এখন দেখা যাক, হাজারের উপরে, হাজারের উপরে বিক্রি হবে।
হ্যাঁ তাহলে দেখেন এটা 1500 টাকা চাওয়া দাম, 1500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে, আপনারা আসলে দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই এক জোড়া লাস্ট আছে, এক জোড়া, ওটা কি শাটিন?
এটা ব্লু শার্টিং আর ঝর্ণা, এটা সরি, এটা সিলভার শার্টিং।
ব্লু আর ঝর্ণার সিলভার, আর একটা হচ্ছে ব্লু।
ব্লু,
ভাই ব্লুটা কি আর এটা কি?
ব্লুটা মাদি আর এটা নর।
ব্লুটাই মাদি না? এই যে এটাই হচ্ছে মাদি, আর এই যে মুড়ে যেটা ধরে আসছেন এটা হচ্ছে নর।
হ্যাঁ
এটা তো একদম সিলভার, আমি সিলভার শার্টিং কোনো সময় দেখিনি, প্রথম দেখলাম, হয়তো আছে আমার চোখে পড়েনি।
হ্যাঁ,
তো এলে কিরকম কি ভাই?
এটাও চাওয়া দাম 1500।
আর বেচা কেনা ভাই দেখি, এই যে মাদিটাই বড় আছে, নর আছে।
বেচা এখন হ্যাঁ
বেচা কেনা কি ভাই একবার 1200 টাকা, 1100 1200 যা হয় সেটা পরে কথা।
এরকমই হবে, দেখা যাক।
এটা ভাই খিল কতখানি পড়ছে বুড়ানি তো?
এটা ডিম বাচ্চা করছে, এটাও চারবার ডিম বাচ্চা করছে।
এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই? তো মোটামুটি তো এই রেঞ্জে কবুতর ধাপের হাটে তো ওঠেই নাকি?
অবশ্যই।
দেখি তাহলে মোটামুটি এটা দেখেন, এটা 1500 টাকা চাওয়া দাম, বেচা কেনা এখন হাজারের উপরে হোক নিচে হোক সেটা পরের হিসাব, আসলে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো মোটামুটি দেখেন ভাইরা জায়গাতে এই তিন জোড়া কবুতরই আসছিল, আর তো নাই ভাই না?
না না না, আর এক জোড়া আসলে বিক্রি হয়।
আচ্ছা ঠিক আছে। কত জোড়া বিক্রি করছেন ভাই, ক টাকা?
এটা মুখ বাচ্চা 300 টাকা।
300 টাকা। আচ্ছা যাক ভালো, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, তা মোটামুটি দেখেন এই খাঁচাতে এই কটা আছে, আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, কী কী কবুতর আরও উঠছে। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না? কি কি মাল দেখাবেন ভাই আজকে? আজকে একটু বাজার মনে হয় উইক না, দুর্বল। আচ্ছা ভাই, যা আছে এর মধ্যে দেখান, যেরকম দাম যেরকম জিনিস সেরকম দামই হবে, সমস্যা নাই। আপনি ভাই প্রথমে শুরু করবেন একজোড়া হালকা গিরিবাজ দিয়ে শুরু করেন ভাই। আচ্ছা ভাই, এই পাশে প্রথমে একজোড়া গিরিবাজ ধরেন, একদম পিওর জোড়াশয় মনে হয়, আমি যতদূর জানি পিওর জোড়াশয় হবে। জুটি আলাদা নর নারেটা মাদি নাকি ভাই? বুড়ে নি তো? এটার দামটা একটু কম তো ছোটো করে ভাই।
ভাই 600 টাকা 500 টাকা হলে বিক্রি হবে।
600 চাওয়া 500 হলে বিক্রি, একদম ফিক্সড, আর নিচে আর হবে না। মানে এই কোয়ালিটি কবুতর 2 4 5 জোড়া চালে যে কোনো জায়গায় দিতে পারবেন, যদি যানবাহন ঠিক থাকে, নাম্বার থাকবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাহলে এটার দাম থাকলো 500 একদম ফিক্সড, যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আচ্ছা ভাই, তারপরে যে পোটার বল আছে এক জোড়া, একটা সাদা একটা ইয়া। ভাই যে মুড়ে এক জোড়া আছে পোটার বল, সাদাটা মনে হয় নর না ভাই? সমস্যা হচ্ছে একটা আমার হাতে দেন। আর এই যে সবজিটা মাদি দেখেন, এই যে সাদাটা এটা হচ্ছে নর, আর এই সবজিটা হচ্ছে, সবজি তো না, এটা কি কালার কয় ভাই?
এটা ম্যাকপাই কালার ভাই।
ম্যাকপাই কালার মাদি। এটা তো জোড়া নতুন হলো এই জায়গাটা আসা না, এটা তো বেনটাই নিচ্ছিলেন, জোড়া খাঁচার ভিতর হচ্ছে, এখন তো মোটামুটি জোড়া করে দিচ্ছেন। এটা কিরকম প্রাইস ভাই কোন তো?
ভাই চাচ্ছে 2000, 1500-র মধ্যে হবে।
বেচা কেনা ভাই 1500-র মধ্যে বেচা কেনা আছে, মানে আপনি একটা সাইড করে দিলেন, এখন যাই নিবি তাই সুযোগ থাকলো। তাহলে এখানে দেখেন এই সাদাটা নর, ম্যাকপাই কালারটা চলে মাদিতে, 1500 টাকা হলেই বেচা কেনা হবে। এরপরেও যদি দূরের কাস্টমার হয় চ্যানেল পারপাসে কিছু কম করবেন না ভাই?
অবশ্যই
অবশ্যই কম আছে না? কি করা লাগবে ভাই?
শখের পল্লীর
শখের পল্লী ইউটিউব চালা, কারণ অনেকজনই তো আপনি ভিডিও করে, সেজন্য আমার নামটা উল্লেখ করলে একটু ভালো হয়। চ্যানেলের নাম উল্লেখ করে কিছুটা স্যাক্রিফাইস অবশ্যই হবে। তাহলে দেখেন যে এটা চলে নর, এটা চলে মাদি, 2000 টাকা চাওয়া দাম, 1500 এদিক ওদিক বিক্রি আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাহলে ভাই এটা একটু চ্যানেলের নাম করলে স্যাক্রিফাইস করেন ভাই। ভাই এই যে পাশে এক জোড়া ফাইন বোম্বাই আছে, এর জোড়া তো এটা তো অরিজিনাল জোড়া দেখা যাচ্ছে খাঁচার ভিতর। ভাই এটা উল্টা খোপার বোম্বাই আছে, মানে বড় খোপার বোম্বাই যাক কয়, সাদা কালার। এই যে ভাই ভুল যদি না হয় তাহলে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, এটা তো অরিজিনাল জোড়া না ভাই? এটা তো দেখলামই জোড়া দেখলাম, তারপরে যাই নিবি ভিডিও কল দিতে জোড়া দেখে নিবি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ভাই এটা প্রাইসটা কয় দেন তো?
ভাই এটার চাওয়া প্রাইস 1500 টাকা,
1500 টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই
বেচা কিনে 100 টাকা কম করা যাবে।
200-100 টাকা কম বেশি অবশ্যই আছে। আর চ্যানেলের নাম করলে তো কিছু স্যাক্রিফাইস অবশ্যই আছে। তাহলে দেখেন যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে, মোটামুটি এটা 1500 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। আপনাকে দাম দরের সুযোগ থাকলে আপনারা মন মতো করে দাম দর করে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। ভাই যে এই পাশে একজোড়া লাকা আছে, এই যে এটা মনে হয় নর না ভাই? একটু গরমেতে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা নর, আর যে ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা তো ভাই ছাড়াই দিয়ে থুছেন, এটা তো উড়ে যাবে না না? আচ্ছা এটা এই যে ভাই ঘুরে দিলেন, ভালো হলো। তো যে নর তো ডাকিচ্ছে, মাদিটা বোঝা যাচ্ছে। এটা কি ভাই আজকে আপনার কাছে সাদা এক জোড়াই আছে না? এটা কালার দিতে পারবেন তো, কালো লাল দিতে পারবেন তো? আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নাই। দাম কেন ভাই এটার?
দাম চাচ্ছে 900 টাকা।
900 টাকা। দেখেন যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই কিছু কি ফাঁক ফোকর রাস্তার ভিতর?
আলোচনা সাপেক্ষে কিছু।
আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি অবশ্যই আছে, যদি কেউ নেওয়ার ইচ্ছা প্রকাশ করে তাহলে অবশ্যই কিছু কম বেশি আছে, ভয়ের কোনো কারণ নাই, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তাও একটু আইডিয়া দিলে ভাই ভালো হয়, 200-100 টাকা তো কম বেশি হবে, 200-100 টাকা কম বেশি আছে ইনশাল্লাহ, সমস্যা হবে না। আচ্ছা ভাই, যে ওই পাশে এক জোড়া আছে ভাই, যে ফাইন এক জোড়া ঝুটিয়াল, এটা মনে হয় সম্ভবত পাঙ্কির ক্রস ট্রস হতে পারে নটটা, আর মাদিটা গিরিবাজ, মানে অরিজিনাল এখন আপনি গিরিবাজ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজ ভাই, চাওয়া দাম 600 টাকা।
এটা কি ভাই প্রাইস কি কোন তো? 600 টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই 500-তে হবে?
ফিক্সড 500 হলে একটু ইয়া হয়, যাক হবে। আপনার আমাদের যদি চ্যানেলের নাম বলতে পারে তাহলে
আচ্ছা, চ্যানেলের নাম করলে কিছু 500 টাকায় করে দিল। যাই হোক, এটা অরিজিনাল জোড়াশই কবুতর, এটা যে এটা চলে মাদি, এটা টাটকা মাল, কিছুক্ষণ আগে এটা নেওয়া, যে এটা মাদি, এটা চলে নর। তো মোটামুটি এটা 500 হলে দিয়ে দিবি, 500 ফিক্সড।
ফিক্সড
এরকম ভাই ম্যাচিং করে দিতে পারবেন না জোড়া, যদি এই রঙেরই দুটো চাই দিতে পারবেন না, এখন যে কটা চাই দিতে পারবেন।
পারবো ইনশাল্লাহ।
আপনি তো মোটামুটি 7 দিন বিজনেস করেন। আচ্ছা যাই হোক, তো এটা মোটামুটি দেখেন 500 টাকা একদম ফিক্সড প্রাইস থাকলে যদি কোনো ভাইদের জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, নেওয়ার আগে 100% মিলে দিবে। ভাই এক জোড়া সিরাজি ধরেন ভাই। আচ্ছা ভাই, এই যে এই পাশে এক জোড়া সিরাজি আছে, লাল সিরাজি যা কয়, এটা হচ্ছে মনে হয় নর, আর এটা হচ্ছে মাদি। এটা কি ভাই আপনার মোটামুটি ডিম বাচ্চা করছে কি দুই একবার?
এটা না ভাই, এটা নতুন।
নতুন নয়ালি জোড়া, মানে অ্যাডাল্ট যাক কয়, ডিম বাচ্চা কোনো করেনি, অনেকেই শুনবার চায় তো, তো যার জন্য বলে দাও।
হ্যাঁ না,
একটা আমার হাতে দেন ভাই। আচ্ছা দেখেন এই যে এই হাতেটা আমার হাতে যেটা, এটা হচ্ছে মাদি, আর এই পাশে ভাইয়ের হাতে যেটা চলে নর। ভাই এটা তো মোটামুটি এখনো যেহেতু ডিম বাচ্চা করেনি, অ্যাডাল্ট প্রথমবার ডিম বাচ্চা করবে, যারও জায়গা যাবে। দামটা কোন ভাই?
দাম চা দাম 1000 ভাই, বেচা কিনা 800-র মধ্যে হবে।
1000 টাকা না? আর বেচা কেনা 800 পর্যন্ত থোয়া যাবে। আর চ্যানেলের নাম করলে এই পর্যন্ত থোয়া যাবে নাকি? যদি কোনো ভাই বাদে এই জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। 800 টাকা দাম থাকলো ফিক্সড তো, এর নিচে তো আর হবে না। 800 থাকলো, এটা কিন্তু নয়ালি জোড়া, অ্যাডাল্ট, অ্যাডাল্টও না ঠিক, বয়স হয়ে গেছে কিন্তু প্রথমবার ডিম বাচ্চা করবে। তাহলে এটা একদম 1800 টাকা থাকলো, যদি কোনো ভাই বাদে পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। ভাইটা টাকা দেন, এটা একটু বড় সমস্যা হচ্ছে। ভাই যে এই পাশে মুখির কি জোড়া আছে? এটা তো আপনার না, না ভাই এটা তো আপনার না, সরি। আচ্ছা যাই হোক ভাই, ওই পাশ থেকে যে এক জোড়া আরেক জোড়া বোম্বাই আছে, এটা একটু ধরে, আর তো নাই, এটাই তো মোটামুটি শেষ। ভাই এটা আরেক জোড়া বোম্বাই, কিন্তু এটার ঝুটিটা ছোট, এটাই হচ্ছে পার্থক্য নাকি ভাই? একটা আছে বড় ঝুটি, একটা আছে ছোট ঝুটি। দেখেন এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই মুড়াটা হচ্ছে হলে যেটা, এই যে এই মুড়া, এই যে এটা হচ্ছে হলে মাদি। ভাই এই জোড়াটা কীরকম দাম তুলছেন ভাই?
ও ভাই চা দাম 1200,
1200 টাকা। বেচা কেনা কি হাজারের মধ্যে হবে?
হ্যাঁ 1000-এর মধ্যে হবে ইনশাল্লাহ।
হাজারের মধ্যে ইনশাল্লাহ হবে। এটা যাই নিবি তার দাম দরের একটা সুযোগ থাকলো, মানে তাই নিজের মনে করে দাম দর করে নিতে পারে। অনেক সময় হয় কি ভাই, আমরা তো দাম দর করে দিলেও গ্রাহকের পছন্দ হয় না, সেজন্য দাম দরের সুযোগ থাকলো, যাই নিবি তাই নিজের মতো করে দাম দর যেটা পোষাবি সেটাই নিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। আপনার সাথে যদি যোগাযোগ করে ধাপের হাটে আসা লাগবে না?
হ্যাঁ, ধাপের আসলে হবে, জবরাট গেলেও হবে।
আচ্ছা জয়পুরহাট গেলে হবে, ধাপের হাটটা আসলে বেশি ভালো হয়।
হ্যাঁ ভালো।
তা মোটামুটি দেখেন এটা 1200 টাকা চাওয়া দাম, হাজারে বিক্রি আছে। এরপরেও যদি কোনো ভাই বাদের এর চেয়ে বেশি কবুতর লাগে, এর চেয়ে ভালো কোয়ালিটি লাগে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। খালি নিতে পারবেন তাই না, যদি ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ভাই। আচ্ছা ফারুক ভাই এটা কি ধরছেন ভাই? একটা লোটন, একটা শার্টিন, ফর্ম শার্টিন, এটা তো দুটাই নর।
হ্যাঁ দুটাই নয়, সিঙ্গেল লাগে দেওয়া যায়।
এটা মানে কারো যদি সিঙ্গেল লাগে তাহলে সেক্ষেত্রে কেউ যদি মনে করে যে এই ফর্ম শার্টিনের এক জোড়া চাই দিতে পারবেন, লোটনের এক জোড়া চাই দিতে পারবেন তো, কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ পারবো
এই দুটা নর আজকে কীরকম দাম তুলছেন ভাই?
ভাই। শার্টিনের দাম 500,
500 টাকা, মানে নটটা এটা 500, আর যে ইয়েটা 400, মানে জোড়া 900 টাকা থাকলো।
এটা 400।
বেচা কেনা অবশ্যই আছে, যদি কেউ লাগে কম বেশি করে দিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর বাইরে গেলে দেশি কত করে চলেছে?
ও ভাই দেশি এগুলা গড় 350 টাকা জোড়া দিতে পারবো।
গড় 350, আর বাসে নিলে 450 নাকি না 400? বাসে নিলে 400, গড় বাচ্চা বাচ্চা নয়ালি মিশাল করে নিলে 350, মানে সবার যে রেট আপনারও সেই রেট, এটা রেট এক। তো মোটামুটি দেখেন ফারুক ভাইয়ের কাছে এই কটাই জিনিস আসছিল। তো দেখি আমরা একটু নাম্বার দেই, কি করে দেখি নাম্বারটা একটু দেওয়ার চেষ্টা করি। ভাই আপনার নাম নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম মোহাম্মদ ফারুক Hossain,
Mohammad Faruk Hossain, number ভাই
01717 57 67
01717 57 67 74। ভাই দয়া করে আরেকবার কোন।
01717
01717 57 67 74।
57।
এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ, এটাই নগদ, এটাই সব। তো মোটামুটি দেখেন নাম্বার দেওয়া থাকলো, নাম থাকলো, যদি কোনো ভাবে পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো মোটামুটি দেখি আমরা একটু সামনে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না ককালি আছেন? এটা মাদিনা নর ভাই? নরটা কুটি ভাই, দেখি নরটা একটু ধরেন তো। এই যে এক জোড়া ককালি আছে ভাই, এটা কি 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 রকম দাম চাচ্ছিলেন ভাই আজকে? কোন তো না 1500 টাকা চাও দাম। বাসিরাজ লয় না গোবিন্দ? গোবিন্দ। যাই হোক দেখি খাঁচার মধ্যে ছাড়েন তো ভাই। এই দেখেন খাঁচার মধ্যে ছাড়ে দিল, 1500 টাকা চাওয়া দাম। বেচা কেনা তো আছে নাকি ভাই? হাজারের উপরে না নিচে হওয়া লাগবে? হাজার হলেও কি দিবেন? এখন সেটা বাজারের উপর ডিপেন্ড করে হবে আসলে, সমস্যা নেই। এক জোড়াই আনছেন না ভাই? আর টার্কি কত করে আনছেন? 500 করে কিনলেন? যাক ভালো আছে। তাহলে দেখেন এটা একদম 1500 টাকা চাওয়া দাম, হাজারের উপর বা হাজার হলেও বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এগুলো কি আপনার ভাই? এগুলো তো আরেক ভাইয়ের। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা অন্য এক ভাইয়ের। তো যাই হোক ভাইয়ের কাছে এটা লোটন। ভালো আছেন ভাই না?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এটা বড়, এটা মনে হয় সম্ভবত নর হবে, এটা মাদি হতেও পারে, কারণ এটা সব একবারে টুকা খাওয়া বাচ্চা। এগুলো কিরকম টাকা জোড়া ভাই এই বাচ্চা?
ভাই 1500 টাকা জোড়া চাওয়া হচ্ছে।
ইন্ডিয়ান লোটন তো।
হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল।
বেচা কেনা ভাই, বেচা কেনা
বেচা কিনা হাজারের উপরে ভাই।
হাজারের উপরে হলো, হাজার হলেও কি দেওয়া যাবে শেষ বেলায়?
হ্যাঁ হাজার হলে
সেটা বাজারের উপর ডিপেন্ড করেছে নাকি?
বাজারের উপর দিবেন।
তাহলে মোটামুটি দেখেন এটা ইন্ডিয়ান লোটনের বাচ্চা, একবারে 0 পয়েন্টের বাচ্চা। তো এগুলো যদি কেউ নেয় এটা দাম কম বেশি আছে, এগুলো তো সবই আস্কিং প্লাস কিছু কম বেশি আছে। ভাই যে এই মুড়ে যে আছে এগুলো একটু ধরা যাবে কি ভাই? ধরেন তো ভাই একটু। আচ্ছা যে এই পাশে একজন আছে ভাইয়ের, সব কটা পাকা টেপ দিয়ে বান্ধা আছে, যার জন্য ছাড়ে দেওয়া পাচ্ছে। এটার মধ্যে নরকোনটা ভাই?
নর এটা ভাই।
আচ্ছা থাক, ভয় করছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর কবুতর। আর এটার যে জোড়াটা আছে মাদিটা হচ্ছে যে পাশে আছে দেখেন, ছাড়া দিছে তো একটু ডিস্টার্ব করছে। এটা হচ্ছে মাদি। আচ্ছা এই জোড়া কত ভাই? এই যে এই নর আর এই যে মাদি
600 টাকা চাওয়া হচ্ছে ভাই।
600 টাকা চাওয়া দাম না? আর বেচা কেনা ভাই? তা দেখেন জোড়া সই, হ্যাঁ 500 হলে বিক্রি করে দিবেন।
500 হলে বেচা যাবে, 500 হলে।
এরপরে হাটের মধ্যে তো কম বেশি অবশ্যই আছে। দেখেন এটা চলে নর, আর এই পাশে এটা হচ্ছে মাদি, এটা 600 চাওয়া দাম, 500 বিক্রি। ভাই এটা একটু ধরেন তো ভাই। আচ্ছা এই পাশে আছে দেখেন, এই যে এটা মনে হয় মাদি না ভাই?
হ্যাঁ, ওটা মাদি।
আর এই যে এটা চলে নর। আচ্ছা আমার হাতে দেখা যাচ্ছে যাক কবুতর, এটা এটা মাদি, এটা নর। এটা কিরকম দাম চাই ভাই কোন তো?
ওটাও ভাই ওই 500 টাকার দাম চাওয়া হয়, 400
500 টাকা চাওয়া দাম, বেচা কেনা কি 400 হলে দিবেন ভাই?
হলে দেওয়া যাবে।
ভাই একটু উপরে গেলে তো ভালো হয় নাকি? নিম্নে 400 আর কি। তো মোটামুটি দেখেন এটা 400 হলে বিক্রি হবে। এরপরেও হাট বাজারে আসলে দাম দর হয়, এক দামে জিনিস বিক্রি হয়। জোড়া একটা চলে গেল, এই যে একটা, তো জোড়া 400 টাকা হলে বিক্রি দিবে। এরপরেও কম বেশি কিছু আছে। ভাই এগুলা কার ভাই? আচ্ছা যে এই পাশে আছে, তো এই জায়গায় দুই ভাই একসাথে কবুতর বিক্রি করবে। আচ্ছা তো এটাও ওই বাইরে এক লোকের, যাই হোক এটা নর ভাই না? আচ্ছা দেখেন এটা ঝুটিওয়ালাটা, এটা চলে নর, আর হলুদ চোখেটা চলে মাদি। এগুলা কিরকম কি ভাই?
এটা 600 টাকা চাওয়া,
600 টাকা চাওয়া দাম না? বেচা কেনা ভাই 500 হলে বিক্রি হবে, বা নিচে গেল সেটা দিন শেষে সেটা পরের হিসাব নাকি?
বেচা কেনা 500।
এই যেটা মাদি, এটা হচ্ছে নর।
বাজারে।
এরপরেও কম বেশি হয়, অনেক সময় 500 চালে 400 বেচা লাগে, বাজারের উপর ডিপেন্ড করে সেটা বেচা কেনা আছে। যাই হোক দেখা যাক। আর যে এই পাশে এক জোড়া আছে ভাই, এটা তো আপনার না? ধরেন তো একটু। আর যে এই পাশে এক জোড়া আছে, যে এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, এটা নয়,
এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি, এটা একদম ম্যাচিং জোড়া। তো এটা কিরকম জোড়া ভাই দাম চাচ্ছেন কোন তো এই জোড়াটা?
এটার দাম চাওয়া 700 টাকা,
700 টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই দাম দর হচ্ছে কত পর্যন্ত কোন তো ভাই?
বেচা কেনা 600। এটা
এক একজনের এক এক হিসাব, কেউ 400, কেউ 500, কেউ 450, কেউ আবার 300 কয়া যাচ্ছে। তো দেখেন এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কি 500 হলে হবে?
না, 500-র ওপর থাকা লাগে।
একটু উপরে যাওয়াই লাগবে না? এই যে এটা মাদি, এটা নর, একটু একসাথে করেন তো ভাই দেখি একটু জোড়াটা একবারে। দেখেন যে পাশে এক জোড়া আছে, তো এটা মোটামুটি 700 টাকা চাওয়া দাম, 500-র একটু সামান্য উপরে গেলে হবে, অথবা অনেক সময় দেখা যায় 500 যদি বাজার খারাপ যায় 500 তো দিয়ে যাবেন। ভাই লোটন আছে এই পাশে কিছু, এই যে এই বাইরে কিছু লোটন কবুতর আছে। আচ্ছা যে এই পাশে এক জোড়া লোটন কবুতর আছে, এটা ভাই নর ভাই না? এগুলো তো ইন্ডিয়ান লোটন, ফেদার কাটা দিচ্ছেন ভাই না?
এটা বাচ্চা কারণে ফেদার ভাঙে।
ফেদার কাটা দিচ্ছে। আমি একটু একটা ধরে সমস্যা হচ্ছে, যে দেখেন এটা হচ্ছে এই পিস হচ্ছে মাদি, আর যে এই ভাইয়ের হাতে যেটা আছে এটা হচ্ছে নর। এই জোড়াটা কিরকম দাম থুছেন ভাই?
1500,
1500 টাকা চাওয়া দাম তো ভাই, বেচা কেনা তো হাজারের উপরে যাওয়াই লাগবে অবশ্যই।
হাজার ওপরে যাওয়া লাগে।
টার্গেট কিরকম ভাই?
টার্গেট
1200 হলে দিবেন? 1100 1200 হলে দিয়ে দিবে। দেখেন এই যে এটা একটা জোড়া কবুতর, ইন্ডিয়ান লোটন, ফেদার কাটা আছে পায়ে। তো এটা যাই হোক 1500 টাকা চাওয়া দাম, হাজারের উপর কিছু বেচা কেনা আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। ভাই লাস্ট এক জোড়া আছে ভাই আপনাকে খাঁচার। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটাও নর, আর এই যে এটা হচ্ছে মাদি, এটা তো জোড়াশয় ভাই না? এটা কি দেশি না ইন্ডিয়ানই ভাই?
ইন্ডিয়ান, এটাও চাওয়া দাম 1200,
ইন্ডিয়ান। এটা কত? 1200 টাকা চাওয়া দাম, বেচা কেনা ভাই
বেচা কিনা 1000 হলে দিয়ে দেব।
1000 হলেও দিবেন ভাই, এরপরে নিচে হলেও দেওয়া যাবে। মানে ধাপের হাটে আসলে এরকম দাম পাওয়া যায় মোটামুটি, যদি আপনারা কেউ কেনেন আশা কিনতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তাহলে মোটামুটি দেখেন এটা 1200 টাকা চাওয়া দাম, 1000 হলে বিক্রি আছে, অথবা দাম দিন শেষে যদি বাজার ভালো যায় তো ভালো দামে বেচবে, কম গেলে কম দামে বেচবে। তো মোটামুটি দেখেন এই কটাই আসছিল এই খাঁচার মধ্যে, আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু সামনের দিকে আগাই কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ।